দুটি আবেগে খুনসুটি কারা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, আজকে আমি একটা নতুন গান গাবো। তো গানটা হচ্ছে আমাদের ইমরান ভাই, ইমরান মাহমুদুলের। তো সেই গানটা আপনারা অবশ্যই শুনে যদি ভালো লাগে অবশ্যই আমার গানটা শেষ পর্যন্ত দেখবেন। দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো গাইস, তো গানটা শুরু করলাম।
বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। দিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছে ফিরে আসি। তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। মেঘের কামে আজ তোমার নামে উড়ো চিঠি পাঠিয়ে দিলাম, উড়ে নিও তুমি মিলিয়ে নিও, খুব যতনে তা লিখেছিলাম। মেঘের কামে আজ তোমার নামে উড়ো চিঠি পাঠিয়ে দিলাম, উড়ে নিও তুমি মিলিয়ে নিও, খুব যতনে তা লিখেছিলাম। ও চাই পেতে আর মন পেয়েও এত কাছে, বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। পথে প্রিয় গল্পতে কল্পনায় স্বপ্ন আঁকে, ভুল দুটি আবেগে খুনসুটি সারাক্ষণ তোমায় ছুঁয়ে রাখে। মন অল্পতে প্রিয় গল্পতে কল্পনায় স্বপ্ন আঁকে, ভুল দুটি আবেগে খুনসুটি সারাক্ষণ তোমায় ছুঁয়ে রাখে। ও চাই পেতে আর মন পেয়েও এত কাছে, বলতে যে মনে হয়, বলতে তো দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি।